আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? দেখো, নতুন একটা রেসিপি নিয়ে আমরা চলে আসলাম আজকে। আজকে তৈরি করব চিংড়ি মাছ ডিম দিয়ে বেগুন ভাজা। তো দেখো, প্রথমে আমি নিয়ে আসছি এই যে পেঁয়াজ কলি, মানে পেঁয়াজের কলি, এই যে আদা, মাংসের মশলা, লবণ, টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো, এই যে চিংড়ি মাছ অল্প পরিমাণে, কাঁচা মরিচ, পেঁয়াজ। আর এই দেখো একটা ডিম নিয়েছি। আর এই যে বেগুন এভাবে কেটে রাখছি, আর বেগুনের ভেতরেরগুলো দেখো এভাবে ছোট ছোট করে কেটেছি। আর এই যে দেখো মরিচ, লবণ আর হলুদ, এটা দিয়ে বেগুনটা মাখাবো। তো এখন দেখো এগুলো আমি সব একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এর সাথে এই যে ডিমটা সেটাও দিয়ে দেব। তো এগুলো দেখো আমি খুব ভালো করে মাখিয়ে নেব। সব সময় একঘেয়েমি খাবার ভালো লাগে না, তো নতুন নতুন আইটেমের কিছু খাবার বানালে মন্দ লাগে না খেতে। তো আমি এর জন্য এটা বানাচ্ছি। দেখবে কিভাবে করে আমি এগুলো সব একসাথে মাখিয়ে কিভাবে বেগুনটা ভাজি। তো বন্ধুরা দেখো সব একসাথে খুব সুন্দর করে মাখিয়ে ফেলছি। তো এখন এই যে বেগুন, বেগুনে লবণ, এরপরে হলুদ, এগুলো দিয়ে বেগুনটা খুব সুন্দর করে মাখায় ফেলতে হবে। সুন্দরভাবে এভাবে করে করে এটা মাখায় ফেলবো। দেখো বন্ধুরা, আমার সব মাখানো হয়ে গেছে। তো এখন চুলোর কাছে চলে যাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, একটা কড়াই নিয়ে নিছি, তার মধ্যে তেলও দিয়েছি। এবার বেগুনগুলো আস্তে আস্তে এভাবে করে দিয়ে দেব, আস্তে আস্তে দিয়ে দেব। বড় বেগুন তো এই জন্য জায়গা হচ্ছে না, এই যেভাবে দিয়ে দেব। তো এই যে দিয়ে দিলাম। এবার এরপরে যে মশলাগুলো, মানে টমেটো সব মিশ্রণ, ডিম, চিংড়ি মাছের মিশ্রণগুলো একে একে এগুলোর মধ্যে দিয়ে দেব। সবগুলো এভাবে দিয়ে দিতে হবে।
তো এই যে বন্ধুরা, আমি সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন চুলাটা একটু কম করে কিছুক্ষণ এগুলো ঢাকা দিয়ে রাখতে হবে। তো আমি এগুলো এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখন আমি উল্টো করে, মানে এটা উল্টে দেব। আস্তে করে উল্টাতে হবে, সাবধানে। হ্যাঁ, এই যেভাবে করে সবগুলো উল্টাই দিব। দেখো বন্ধুরা, এই যে আমি উল্টে দিলাম। এখন ওই সাইডটাও ভালো মতো হতে হবে। তো আমি আবার ঢাকা দিয়ে দেব। তো দেখো, আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমার ডিম চিংড়ির বেগুন ভাজা, বাহারি বেগুন ভাজা। তো আমি তোমাদের 100% শিওর দিয়ে বলতে পারি যে এভাবে করে কেউ বেগুন ভাজেনি। 80% নয়, এইভাবে বেগুন ভাজা কেউ কখনো করেনি। তো একবার হলেও আমার এই বেগুন ভাজাটা ট্রাই করে দেখবে, খারাপ লাগবে না। তো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।